এই তুমি তুমি এত শয়তান কেন? হ্যাঁ, তুমি হচ্ছে অতিথি, তুমি হচ্ছে অতিথি, তুমি বাড়িতে এসে তুমি গন্ডগোল বাঁধাচ্ছ এরকম। এটা কি পায়রা? দেখা কি যাচ্ছে? আমি সেল করবো না, যেহেতু এটা আমার অনেক কষ্ট হচ্ছে বাজাতে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা। তো সেটা বড় কথা না, বড় কথা বেশ ভালো রোদ বেরিয়ে গেছে। এদিকে আমাদের সবকটা পায়রা খাঁচার ভেতরে আটকানো আছে বন্ধুরা, পায়রাগুলোকে না ছাড়তে হবে, পায়রাগুলো বেরোনোর জন্য একদম পাগল হয়ে যাচ্ছে। এদিকে আমাদের ছাদটাও পুরো চকাচক। আর এদিকে তোমরা একটু নোটিস করো, একটা নতুন খাঁচা বন্ধুরা। এই খাঁচাটা আমি কালকে বানিয়েছি, এর জন্যই কালকে ভিডিও বানানো হয়নি। এই খাঁচাটা আমি বানিয়েছি শুধুমাত্র আমাদের বেবি পায়রাগুলোর জন্য বন্ধুরা। আমাদের চটিয়ালা বেবি খোপ থেকে বেরোচ্ছে, প্লাস আমাদের দেশি বেবি বেরোচ্ছে। ওই চারটে বেবিকে এখানে রাখতে হবে, যেহেতু খোপ থেকে বেবি বেরোনোর পরে না কোনো না কোনো সমস্যা হয়ে যায়, এর জন্য আমরা টোটালি আলাদা করে দেবো। এবার যেতে হবে আমাদের পায়রার ঘরের ভেতরে, কিন্তু আগে কোন খাঁচায় যাবো? এই খাঁচায় না এই খাঁচায়? এই খাঁচায় চলো বন্ধুরা, যেহেতু এই খাঁচার ভেতরে না একটা নতুন পায়রা আছে। চলো চলো আমি তোমার দেখিয়ে দিচ্ছি। পায়রাটাকে ছেড়ে দেবো অবশ্য। এখানে আছে আমাদের রাজা রানী। সরো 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 সরো, ছাড়বো তোমাদেরই ছাড়বো, চাপ নিও না একদম। যাবা তুমি বাইরে যাবা, যাও চলে যাও চলে যাও চলে যাও, তোমরা দুজন চলে যাও, তোমরা তোমাদের দুজনের ছাড় আছে। এই যে আমাদের রাজা চলে গেছে, আর হচ্ছে আমাদের কে গেছে ওইটা মালা গেছে। চলে যাও, রানীও চলে যাও, রানীকেও আমি ছেড়ে দিয়েছি গাইস, চাপ নেই কোনো। আমাদের পটার ভাবছে কী হলো, এগুলো তো ডুপ্লিসিটি। তো এখন আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের নতুন পায়রাটা। ওই দেখো আমাদের নতুন পায়রাটা, চিনতে পেরেছো কি? সেই পায়রাটা যাকে ধরার জন্য আমরা এক সপ্তাহ বসে আছি। পায়রাটা না এক সপ্তাহ ধরে আমাদের বাড়িতে আসছে, কিন্তু আমরা ধরতে পারছিলাম না। আজকে আমি কি করেছি বন্ধুরা, ঘরটা পরিষ্কার করেছি, ওই উপরে ওইটা খুলে রেখেছি, এসে দেখি বন্ধুরা ঘরের ভেতরে বসে আছে। তো আমি আবার কি করেছি, টুক করে ওটা বন্ধ করে দিয়েছি। তো সেটা বড় কথা না, বড় কথা আমি তো ভেবেছিলাম পায়রাটা মানে আবলুক পায়রা, কিন্তু না বন্ধুরা, পায়রাটা নর্মাল পায়রা, দেশি পায়রা বুনোও বলতে পারো। তো সেটা বড় কথা না, বড় কথা ওকে আমি ধরে রাখছি না, কিন্তু আমি টোটালি এখন সব পায়রা ছেড়ে দেবো। ওর যদি চলে যেতে ইচ্ছা করে ও চলে যাবে, থাকতে ইচ্ছা করে যদি ও থাকবে। কিন্তু খোপের ভেতরে কি হচ্ছে তোমরা তাই দেখো গাইস, পায়রাটা এসে মারামারি শুরু করে দিয়েছে। কার সাথে মারামারি করছে তোমরা তাই দেখো, আমাদের সুইট গিরিবাজের সাথে মারামারি বাঁধিয়ে দিয়েছে। বাবা দেখো দেখো, ওর তো জোর আছে ভালো, আমার তো মনে হচ্ছে ও থেকে যাবে গাইস। কোনো জোড়া টোড়া থাকলে না ও হান্ড্রেড পার্সেন্ট থেকে যেত। এইখানে আছে আমাদের সুন্দরী পায়রাটা, এখানে আছে আমাদের অপরাজিতা আফসারা, এদের মারামারি বন্ধ করতে হবে। এই তুমি তুমি এত শয়তান কেন? হ্যাঁ, তুমি হচ্ছে অতিথি, তুমি হচ্ছে অতিথি, তুমি বাড়িতে এসে তুমি গন্ডগোল বাঁধাচ্ছ এরকম। অসভ্যতামি করবা না, একদম অসভ্যতামি করবা না। এবার যাবো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি দেখতে। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি কি করছে দেখো গাইস, দুটো বেবি বসে আছে, দুটো বেবির অবস্থা তোমরা একটু দেখো। এই বেবি দুটোকে না গাইস আমি কোনোভাবে পরিষ্কার রাখতে পারি না, যতই পরিষ্কার করে দিই আবার ওরা নোংরা করে ফেলে নিজের গা, কীভাবে করে আমি সেটা জানি না। এবার যাবো আমরা চটিয়ালা বেবি দেখতে। দেখো এখন বর্তমানে খোপের ভেতরে একটা বেবি বসে আছে গাইস, আরেকটা বেবি বাইরে চলে গেছে, ওর ঘোরার সময় চলে এসছে।
এইখানে দেখো আমাদের দেশি রোম্যান্স করছে, দেশি দুটোকে অসাম লাগছে কিন্তু। দেশি দুটো আবার ডিম দিয়ে দেবে খুব তাড়াতাড়ি গাইস, সমস্যা নেই, যেহেতু রোম্যান্স মিটিং দুটোই স্টার্ট করে দিয়েছে। এইখানে দেখো এই খোপের অবস্থাটা একটু দেখো, খোপের ভেতরে খ্যাট টেনে একদম ভরে রেখেছে। আশা করি ডিম চলে আসবে, খুব তাড়াতাড়ি চলে আসবে। আর এইখানে তোমরা একটু দেখো কে দাঁড়িয়ে আছে, আমাদের সুইট গিরিবাসটা। সুইট গিরিবাসটার আজকে একটু বেশি অ্যাকশন হয়ে গেছে, ও একটু মার বেশি খেয়ে গেছে গাইস, যেহেতু বুনোর সাথে ওর পালা পড়েছে। এইবার যাবো আমাদের কালা সবুজকে দেখতে। দেখো এখন বর্তমানে কালা সবুজ ডিমটা দিচ্ছে, ওই দেখো অ্যাংরি কালা সবুজ। চলে যাই কালা সবুজের কাছ থেকে। আমাদের কি হলো কি হলো, আরেকটা কোথায়? এই যে একটা, আর এইখানে দেখো একটা ঝুলে আছে। এ তোরা দুজন দুই জায়গায় কি করিস? এটা হচ্ছে পাইলম কম আর এটা হচ্ছে মেল বন্ধুরা, এটা হচ্ছে ফিমেল। দুটোই বেশ ভালো আছে, অসাম আছে। আর বেবিগুলো খোপ থেকে বেরোনোর পরে না নির্দিষ্ট একটা জায়গা পায় না, যেখানেই যায় মার খায় বন্ধুরা। এর জন্যই ওই খোপটা আমি বানিয়েছি। ওই খোপের ভেতরে টোটালি আমি সবকটা বেবিকে শিফট করে দেবো, খাবার দাবার দিয়ে রাখবো, ওরা টুকটুক করে খাওয়া দাওয়া করবে, ওইভাবে খাওয়াও শিখে যাবে বেশ ভালো। চলো এবার বাইরে যাই তাড়াতাড়ি, ওই খাঁচার পায়রাগুলো কেমন আছে সেটা চেক করে আসি। ছাদটা বেশ ভালো পরিষ্কার হয়ে গেছে, যেহেতু সকালে বৃষ্টি হয়েছিল। তো এখন আপাতত আমি প্রথমেই দেখতে পারছি ম্যাড্রাস ফিমেলটাকে, তারপরে দেখতে পারছি আমাদের বুড়ো কাকাকে, তারপরে দেখতে পারছি আমাদের চুচুর জোড়াকে। ওই দেখো আমাদের চটিয়াল ডিমটা দিচ্ছে সুন্দর হবে। এখানে বসে আছে আমাদের সুলতান, তারপরে বসে আছে আমাদের চিকু। এ দুজন বেশ ভালো বসে থাকে বন্ধুরা, সমস্যা নেই। সুলতান যদি একটু ওই সাইডে যায় মারামারি শুরু করে দেয়, সুলতান ওইখানেই দাঁড়িয়ে থাকে, এই গিটার ওই সাইডে যায় না আমাদের সুলতান। এইখানে আছে আমাদের সুলতানের বেবি, এইখানে আছে আরেকটা বেবি সুলতানের, এখানে আছে আমাদের দেখো আমাদের জনি, আমাদের জনিকে হ্যান্ডসাম লাগছে কিন্তু। এখানে আমাদের ফ্যাসা ডাকাটা কি করছে, এই আমাদের নতুন কালশিরাটা বন্ধুরা, এই যে আমাদের পুরনো কালশিরাটা, এই যে আমাদের কালদোমাটা। আর আমাদের কালো পায়রাটা কোথায়? ওই যে ওপরে, ও ওইখানে কি করে? ও ওইখানে থাকতে থাকতে তো আমাদের ম্যাডারের সাথে জোড়া নিয়ে নেবে। এই ওইদিকে যাও, ওইদিকে যাও, এইদিকে আসো। আমি একটু পরে ওই এইখানে শিফট করবো, শিফট করেও লাভ নেই, আবার চলে আসবে। সবাই ঠিকঠাক আছে। আমাদের চুচু তো আবার রোম্যান্স স্টার্ট করে দিয়েছে, বেশ ভালো কথা। এইবার না আমাদের শৌখিন পায়রাগুলোকে আমাদের ছাড়তে হবে। এই পায়রাগুলোকে আজকে আমি ভাবছি সন্ধ্যাবেলা ছাড়বো, যেহেতু ঘরের ভেতরে নতুন পায়রা আছে, একটু সময় লাগাচ্ছি এর জন্যই বন্ধুরা। তো বেশি লেট না করে চলো এবার আমরা শৌখিন পায়রাগুলোকে ছেড়ে খেতে দিয়ে দিই গাইজ। গাইস পায়রাদের খাবার চলে এসেছে, প্লাস জল চলে এসেছে। আর এখানে আমাদের রাজা রানী রোম্যান্স করছে। তো আগে আমি কি করবো, না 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 জল আগে ঢালা যাবে না, পায়রাগুলো বেরোলে না এই জলের এটা সম্পূর্ণ নোংরা করে দেবে। আমাদের মালার একটু জল খেতে ইচ্ছা করছে, তো এইবার আমি টোটালি আমাদের সবকটা পায়রাকে ছেড়ে দিই। চলে আসে সবাই, আয় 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 আয়। টোটালি সবাই বেরিয়ে গেছে, কিন্তু গাইজ আমাদের সেই নতুন পায়রাটা, বুনো পায়রাটা কিন্তু এখনো বাইরে আসেনি। ও যেহেতু ওকে আমি খোপের ভেতরে আটকে রেখেছি। আগে জল খেয়ে নাও, জল খেয়ে নাও। এইবার আমার কি করতে হবে, আমাদের বুনো পায়রাটাকে বাইরে আনতে হবে। ওকে আমি খোপের ভেতরে আটকে রেখেছি তার পেছনে একটাই কারণ, আমাদের কালা সবুজের সাথে প্রচুর মারামারি করছিল। তো এইবার আমি ওকে বাইরে নিয়ে আসি।
দেখো পায়রাটাকে দেখতে কিন্তু অসাম গাইস, চরম লাগে। আমি তোমাদের পায়রাটা শখ করিয়ে দিচ্ছি। পায়রাটা কি পায়রা তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো মনে হচ্ছে প্রপার দেশি পায়রা, বুনো পায়রা গাইস। যেহেতু চোখ ওরকম দূর থেকে কালো দেখলে কি হবে, ভেতর থেকে হালকা একটু লাল আছে। দেখো এটা কি পায়রা, পায়রাটা জোর আছে, প্রচুর স্ট্রং পায়রা। তো এবার আমি টোটালি পায়রাটাকে রিলিজ করব, কিন্তু তার আগে খাবারটা রাখতে হবে। পায়রাটাকে জাস্ট এরকম ভাবে ছেড়ে দেবো, ওই যে ডাইরেক্ট টান টান চালের উপরে চলে গেল। আয় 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 আয়। গাইস টোটালি সবার কিন্তু অনেকটাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি ভিডিও করেছিলাম কিন্তু ভিডিওটা না হেজি হয়ে গেছে টোটালি, ওই পায়রাটা দেখালাম তারপরে। তো এর জন্য টোটালি সবাইকে আর কটা খেতে দিই, বেশি পরিমাণে দেবো না, অল্প কটা খেতে দেবো। তারপরে সবাই এখানে আসবে, ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। তারপরে আমরা বুনো পায়রা দেখবো বন্ধুরা। বুনো পায়রা মনে হয় ডিম দিয়েছে, তো সবাইকে ডাকতে হবে। আমাদের জ্যাকোবিন এখানে কটা আছে? একটাকে দেখতে পাচ্ছি, আরেকটা কোথায়? জ্যাকোবিন আরেকটা নেই, আশেপাশে কোথাও নেই, মনে হয় চালের উপরে। আবার পরে চলে গেল নাকি? আয় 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 আয়। এদের তো বেশ ভালোই খিদে আছে পেটে, অসাধারণ। চলে আসো চলে আসো, আয় আয়। গাইস জ্যাকোবিন কোথায় আর একটা? আয় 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 আয়। সুন্দরী একটা বসে আছে ওই কর্নারে, বেশ ভালো রোদে বসে আছে, চাপ নেই কোনো। বন্ধুরা আমাদের চুচুর বেবিকেও তোমাদের দেখাবো আমি, চাপ নেই। না না না, খাওয়া দাওয়া করো। আমাদের নতুন পায়রাটা চালের উপরে আছে, দু একটা পায়রার আওয়াজ পাচ্ছি চালের উপরে, মনে হয় চালের উপরে জ্যাকোবিন পায়রাটা আছে, তো সমস্যা নেই কোনো। তো এখন আপাতত সবাইকে আমি হালকা করে খেয়ে খাইয়ে দিয়ে এই কটাকে তো আর ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলি, তারপরে জ্যাকোবিনটা আসলে এখানে অপেক্ষা করবে। তারপরে আমি দরজাটা পুরোপুরি খুলে দেবো, টোটালি সব কটাই ভেতরে থাকবে গাইস। তো এইবার আমি টোটালি সবাইকে ঘরে ঢুকিয়ে ফেলি। আয় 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 আয়। হাউসের বেবিটা না আসলেও চলবে। আয় আয় আয়। সুন্দরী চলে এসছে গাইস। শুধুমাত্র কি জ্যাকোবিনটাই বাকি আছে নাকি? তাই তো মনে হচ্ছে। তাও আবার আমাদের সেই দুঃখী জ্যাকোবিনটা যাকে মেরেছিল, কোথায় গেল সেই জ্যাকোবিনটা? তো এইবার আমি তোমাদের দেখাবো হচ্ছে চুচুর বেবি। চুচুর বেবি কিন্তু খতরনাক হয়ে গেছে। খাওয়া দাওয়া কি করেছো?
বুনো পায়রার ডিম দেখার জন্য স্ট্যান্ডে ফোন লাগাতে হবে, তারপরে পুরো উঁচু করে তারপরে দেখাতে হবে, তাহলে বেশ ভালো হবে। দেখো আমাদের চুচু বেবির পায়ের লোম তোমরা একটু নোটিস করো, হাউসের বেবির সাথে জোড়া দিলে মনে হয় বাচ্চা ভালো হবে গাইস। আমার পারফেক্ট বাচ্চা দরকার নেই, শুধুমাত্র বাচ্চা হলেই হবে। যেহেতু চুচুর বেবির জোড়া তো লাগবে, একে আমি সেল করবো না, যেহেতু একে আমার অনেক কষ্ট হচ্ছে বাজাতে। হেভি লাগছে দেখতে, সুন্দর লাগছে। তো এখন তো তোমাদের আমি কিছু পায়রা শখ করাবো, এখন তোমাদের আমি শখ করাবো অনেকগুলো পায়রা। প্রথমত তোমাদের দেখাবো হচ্ছে, তোমরা দেখতে চেয়েছিলে হচ্ছে এই কালদমটাকে। কালদমটা যেহেতু কালদমটা এক ভাই নেবে বলছে, তো দেখা এক ভাই নিলে ভালো কথা, না নিলে আরো ভালো কথা, আমি বাড়িতে রেখে দেবো। দেখো পায়রাটার চোখের কোয়ালিটিটা দেখো, আগের থেকে আরো বেশি অসাধারণ হয়ে গেছে কিন্তু গাইস। ডানাটা দেখো, ডানা পুরো ফুল সাদা, এর বডিতে কিন্তু কোথাও কালো নেই গাইস, শুধুমাত্র এই যে এই যে এই দুটো লোম কালো, তাও কালো না, কেমন অ্যাশ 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 colour, তো সমস্যা নেই কোনো। এইবার আমি তোমাদের দেখাবো আমাদের রেসার পায়রাটা, আমাদের জনিকে। আমাদের জনির বডিটা তুফানি বডি হয়ে গেছে। আগে মানে আমি যেমন যেমন অবস্থায় কিনে এনেছিলাম তেমন অবস্থাও কিন্তু এরকম বডি ছিল না। আর দুটো রেসারের বেশ ভালো বডি ছিল, কিন্তু এই রেসারের কন্ডিশনটা অতটা ভালো ছিল না। এখন এর কন্ডিশনটা দেখো অসাধারণ, কিন্তু পরটা দেখো পুরো টাইট ফিট, পুরো টাইট, ছাড়ার সাথে সাথে বন্ধ হয়ে যাচ্ছে। একে ওড়ালে হয়, কিন্তু একে ওড়াতে না আমার ভয় করে গাইস। একটাই রেসার বেঁচে আছে, বাই চান্স হারিয়ে গেলে প্রচুর সমস্যা। আর আমি রেসার তো কিনবোই না, এই একটা থেকে আমি জোড়া দেবো, আর একটা দেখি ফিমেল আনা যায় নাকি, ফিমেল আনলে বেশ ভালো হবে। তো এইবার আমি তোমাদের দেখাবো আমাদের কালশিরা পায়রাটা। আমাদের কালশিরা পায়রাটা, ওর জন্য যে জোড়াটা এনেছি, তো তোমরা আমাকে একটু কমেন্ট করে জানালে না যে পারফেক্ট হবে কি না হবে। যেহেতু কালশিরাটা আমার কালার দেখে তো মনে হচ্ছে যে পারফেক্টই হবে। এই দেখো, এই কালশিরাটা প্রচুর পুরনো, সায়নের বাড়ি থেকে আমি নিয়ে এসেছিলাম, একদম বেবি এনেছিলাম। দেখো অসাধারণ। এইবার লাস্ট তোমাদের একটা পায়রা দেখাবো, সেই পায়রাটা হচ্ছে আমাদের বাড়ির বেবি গাইস, আমাদের বাড়ির ম্যাড্রাস, আমাদের নতুন ম্যাড্রাসটা। এই ম্যাড্রাসটাকে পারফেক্ট ভাবে ভালোভাবে যদি প্র্যাকটিস করানো হতো ওড়ার, তাহলে মিনিমাম গাইস এখন চার ঘন্টা পাঁচ ঘন্টা উঠতো। যেহেতু এখন ওড়ালে ওড়ে কতক্ষণ, ওই এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা কুড়ি মিনিট এরকম টাইমিং। দেখো এই বেবিটা জোড়া নিলে তো বেশ ভালোই হয়। আমি চাই যে খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে নিক, তাহলে আমার আরেক জোড়া পারফেক্ট ম্যাড্রাস হয়ে যাবে। তো এইবার আমাদের চেক করতে হবে হচ্ছে বুনোর বেবি গাই। তার জন্য আমার ফোনটা স্ট্যান্ডে লাগাতে হবে। দাঁড়াও স্ট্যান্ডে লাগিয়ে ফেলি, কমপ্লিট। এইবার আস্তে আস্তে নিয়ে যেতে হবে, একদম স্লোলি স্লোলি, সাবধানে। চলো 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 চলো, পুরো ড্রোন বানিয়ে দিয়েছি। চলো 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 চলো, পড়ে গেলে সর্বনাশ। দেখা কি যাচ্ছে? আর পারছি না, আর রিস্ক নেওয়া যাচ্ছে না। যা দেখা গেছে ভালো কথা, আর আমরা দূর থেকে দেখে নেব। ওই যে আমাদের আরেকটা বোন, ওই বোনটা একটু ভয় পাচ্ছে গাইজ। স্ট্যান্ডটা ছোট করতে হবে। স্ট্যান্ডটা কত বড় করে ফেলেছি, বাই চান্স যদি ফোনটা পড়ে যেত একদম সর্বনাশ। দেখো কত বড় করে ফেলেছি। আর যদি হেজি হয় তাহলে তো কিছু করারই নেই গেছে। এই যে আমাদের নতুন দুটো পায়রা, মানে নতুন বলতে আমাদের বুনো দুটো পায়রা, বাদ বাকি সবাই এখন ছড়িয়ে পড়েছে। এই ঘরে টোটালি সবার কি খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে? মনে তো হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে এখন টুকটুক করে খেয়ে যাচ্ছে আমাদের দুটো ম্যাড্রাস। দেখো ম্যাড্রাস দুটোই কুটকুট করে খেয়ে যাচ্ছে। এই ম্যাড্রাস দুটো জোড়া নিয়ে নিলে না খুব সুন্দর হয় বন্ধুরা। উপরে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এই সাইডে খাবার দিয়েছিলাম তাও কমপ্লিট হয়ে গেছে। এইখান থেকে যদি তোমাদের একটু দেখাতে পারতাম তাহলে বেশ ভালো হতো, কিন্তু দেখাতে পারবো না গাইজ। হালকা একটু মাথা উঁচু করলে ক্লিয়ারভাবে দেখাতে পারতাম। তো থাকুক, চাপ নেই, পরে আমরা দেখে নেব। এখন আপাতত পায়রাগুলো দেখো এইখানে চলে এসছে। এই জায়গাটা এখন এদের একটু বেশি ফেভারিট হয়ে গেছে বন্ধুরা। কই আমাদের সেই দেশিটা কই? সেই দেশিটা কি আবার ঘরে গেছে নাকি? ঘরে আমি দেখতে পারছি না, শুধুমাত্র সুইট গিরিবাজ ঘরে আছে। এইখানে দেখো আমাদের মোটা কালিয়া ডাকাডাকি করছে। মোটা কালিয়া যখন ডাকে না তখন পুরো তুফানি লাগে, অসাম লাগে কিন্তু। বন্ধুরা আমাদের চটিয়ালা বেবিগুলো কোথায়? চটিয়ালা বেবিগুলোকে খাওয়ানোর সাথে সাথে আমার ট্রান্সফার করে দিতে হবে। এই বেবিটাকেও ট্রান্সফার করলে হয়, কিন্তু এই বেবিটা থাকুক, সমস্যা নেই কোনো। কে লাফালাফি করে খোপের ভেতরে? দেখো ওই দুটো বেবিও লাফালাফি শুরু করে দিয়েছে, ওদেরও বাইরে বেরোনোর সময় হয়ে গেছে। এখানে আমাদের বালা আছে, বালাকে দেখে হয়তো লাফালাফি করছে। আর এরা দুজন কিন্তু বেশ ভালো বন্ধুরা, এরা দুজন কিন্তু খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। আমাদের অপরাজিতা আর হচ্ছে এই পায়রাটা বন্ধুরা। এই পায়রাটাকে আর একটু খেলিয়ে দেখতে হতো, যদি যখন আমি খেতে দিয়েছিলাম না তার আগে খেলাতে হতো একটু বন্ধুরা। বেবিকে খাইয়ে এসে এই যে খাবার পড়েছে এখানে, সমস্যা নেই, এই খাবারগুলো খেলে কিচ্ছুই হবে না। আমাদের সুইট গিরিবাসকে আজকে একটু বেশি অ্যাকশান দিয়েছে, দেখো ও এখনও চুপচাপ আছে, এখনও নিজের লোম ঠিক করছে গাইস, তো বেশ ভালো কথা। এখানে এখনও খাওয়াতে আসেনি ম্যাঙ্গো ট্যাঙ্গো, এখনও তো ঘরেই আসেনি। কোথায় ওরা? Mango tango mango tango mango tango mango tango দেখতে পারছি না, কোথায় চলে গেল? এই যে এই যে ম্যাঙ্গো ট্যাঙ্গো দুজনই এইখানেই আসে, চাপ নেই কোনো। আমাদের বুনো পায়রাটা কোথায় গেল? এই জ্যাকোবিন, তুই কিন্তু যাবি না কোথাও। জ্যাকোবিন উল্টোপাল্টা দিকে চলে যায়, আগের দিন দেখি ওই দিকে উঠতে উঠতে চলে গেছে। আমি ডেকেই যাচ্ছি ডেকেই যাচ্ছি, দেখি আসে না বন্ধুরা। তারপর রাউন্ড মারতে মারতে অবশেষে চলে এসছে।
গাইজ এবার চলো আমরা মাছগুলোর কাছ থেকে ঘুরে আসি। মাছগুলোর কাছে যাওয়া হয় না, মাছের পর্দা আমি সরিয়ে রেখেছি। এইখানে দেখো চরম লাগছে, বৃষ্টির ফোঁটা ফোঁটা পড়েছে, এর জন্যই অসাম লাগছে বন্ধুরা, সুন্দর লাগছে দেখতে। মাছের খাবারটা এইখানেই আছে ভেজা। গাইজ এইখানে তোমরা একটু নোটিস করো, আমাদের পদ্মর গাছ বেরিয়েছে, গাছ বলতে পাতা বেরিয়েছে, পুরো গোল একটা পাতা হয়েছে। আশা করি এই পদ্ম গাছটা বেশ ভালো হবে, এই পদ্ম গাছটার কোনো সমস্যা হবে না। এই সাইডে দেখো এগুলোও নতুন পাতা বেরিয়েছে টোটালি, এগুলো অন্য ঘাস মাঠ থেকে নিয়ে এসেছিলাম। তো টোটালি খাবারটা দিয়ে দিয়ে এবার দিয়ে দিয়েছি, আশা করি সবাই চলে আসবে। ওই দেখো টোটালি সবাই চলে এসছে। নতুন বাচ্চাগুলো কোথায়? এই যে গাপ্পির নতুন বাচ্চাগুলো চলে এসছে। মাছ একটু কম কম লাগছে গাইজ, না সব নিচে আছে বুঝতে পারছি না। মাছ উপরে তো একটু কমই উঠছে। একদম ছোট মাছগুলো কোথায়? একদম ছোট মাছগুলোকে তো আমি দেখতে পারছি না, একটাকেও দেখা যাচ্ছে না একদম ছোট মাছ। এই সাইডে মাছগুলো কোথায়? এখানে কচুরি একটু বেশি বেড়ে গেছে মনে হচ্ছে। এতটা খাবার যথেষ্ট এখানে, দেখা যাক আসে কি না আসে। এখানে জলটা বেশ ভালো পরিষ্কার আছে, রাতের বেলায় ক্লিয়ার দেখা যাবে, সমস্যা নেই। গাইজ মাছের এটা আবার ঢেকে রাখতে হবে, নাহলে পায়রাগুলো এখানে নেমে পুরো সর্বনাশ করে দেবে। আমাদের পদ্ম গাছটার আবার বারোটা বাজিয়ে দেবে। ঢেকে দিই, ঢেকে দিই, সমস্যা নেই কোনো। আমাদের পায়রাগুলো সব বাড়িতে আছে তো, চালের উপরে দেখতে পারছি, ওই ছাদের উপরে চলে গেছে আমাদের দেশি, ওই ওইখানে রোম্যান্স করবে, ওদের ওইটা ফেভারিট জায়গা রোম্যান্স করবে। ওই দেখো মিটিংও স্টার্ট করে দেবে এখন, বেশ ভালো কথা। বাদ বাকি সবকটা এইখানে আছে গাইজ। আমাদের দেশি তো এখানে রোম্যান্স করছে, আমাদের চটিয়ালে বাচ্চাকে না এই খোপের ভেতর রাখতে হবে। চটিয়ালে বাচ্চার ঘরে থাকলে ভালো হবে না, একটু রোদের ভেতর থাকলে বেশ ভালো হবে। দেশির বাচ্চাও কি রাখবো নাকি? ওই দেখো চটিয়ালে বাচ্চা খুঁটে খুঁটে খাচ্ছে। চটিয়ালে বাচ্চাকে এখন আমি ওই খোপের ভেতরে শিফট করে দেবো। বন্ধুরা এবার না আমার ভ্লগটাও শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।